বিভিন্ন সরকার জাতীয় পার্টি বিএনপি আওয়ামী লীগ তারা দেশটাকে তলাশ করে একটা অযোগ্য দেশে বসবাসের অযোগ্য দেশে পরিণত করেছে কত পাঁচ পাঁচই আবার ছাত্র জনতার গণ উত্থানে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে ইসলামপন্থী যারা ইসলামী রাজনীতি যারা আল্লাহর জমিনে আল্লাহর রাজ চায় আল্লাহর শাসন চায় করবায় আইন চায় আইন চায় তাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে কেননা আমাদেরকে বিভক্ত করার জন্য বিভিন্ন বৈদেশিক যারা ইসলামের শত্রু দুশ্মন ভারত থেকে শুরু করে মশার থেকে শুরু করে তারা আমাদের আলে মুলামা ইসলাম পলথিদেরকে ডিভাইডেড করার জন্য কাজ করতেছে তারা কিন্তু বসে নাই ভারত কিন্তু বসে নাই কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে বিভক্ত করতেছে বিভিন্ন একতলাফ বিভিন্ন ধরনের যাতে করে আমরা ঐক্য না হইতে পারি কেন ঐক্য না হইতে পারলেই তো আমরা ইসলামী শাসন করতে পারবো না সবাইকে লাগবে এখানে ইসলামী শাসন করার জন্য যেমন আমাদের হিন্দু পরিষদের সভাপতি বলে গেছেন যে আমরা ইসলামী আন্দোলনকে সমর্থন করি ইসলামী শাসন চাই কেন চায় দেখা গেছে যে যখন বিশ্বে যে কোনো দেশে ইসলামী শাসন কায়ে হয়েছিল হুমাই আব্বাই সইয়া রাশিদিন থেকে শুরু করে সে সমস্ত দেশে অন্য অন্য ধর্মলক হিজরত করে সেই মুসলিম শাসিত দেশে এসে বসবাস করছে ঠিক কিনা নিরাপত্তা সব দিক থেকে জানমাল ইজ্জাদ আবরু আমাদেরকে দেখতে হবে আপনি দেখেন এই যে আমেরিকা এত বড় শক্তিধর ক্যালিফোর্নিয়ায় দাবানল আবুরের লেলিহান জ্বলতেছে কেন এটা আল্লাহর গজব কারণ ফিলিস্তিনির শিশু নারী মানুষকে দিন দিন পাখির মতো হত্যা করতেছে এই জানব আমেরিকা সে আজকাল তার ফল পাইতেছে আপনারা তারা বলতেছে ডোনাল্ড ডোনাল্ড সে বলতেছে যে এখন আল্লাহ আল্লাহ করো আল্লাহ ছাড়া কোনো উপায় নাই মুসলমানদেরকে নিয়ে সেই দাবার ওখানে নিয়ে আজাদ দেওয়া হইতেছে আজান দিতেছে আল্লাহ আল্লাহ আর কোন উপায় নাই গজব তা তুমি আজকাল মুসলমান নারী শিশু মানুষকে মারতেছ আল্লাহর গজব শুরু হয়ে গেছে আমেরিকার কি বলেন ভাইরা ঠিক এখানে যারাই মুসলমানদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করে তাদের রক্ষা নাই আসেন আমাদের বাংলাদেশে বাংলাদেশে ফেসিস্ট ফ্রাউন এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার কিরা করছে অন্যায় জুলুম অত্যাচার লুট সন্ত্রাস ধর্ষণ ব্যাংক লুট থেকে শুরু করে সমস্ত দেশটাকে লুটি করে খাইতেছে এখন শ্বেতপত্র দিতেছে এখন কত কোটি কোটি হাজার হাজার কোটি টাকা ডলার শেখ হাসিনা তার বোন রেহানা তার ছেলে জয় তার মেয়ে পুতুল হাজার হাজার কোটি টাকা তারা বাংলাদেশ থেকে পাচার করছে প্রতিদিন চব্বিশ হাজার কোটি ডলার পাচার করছে প্রতিদিন তাহলে এরা কি আসলে এরা দেশ না দেশের শত্রু দেশের শত্রু শত্রুতিরা বলেন এ ব্যাপারে কী করতে হবে আমার আব্বা যেন বলছেন শত্রু যেভাবে আসে সেইভাবে মোকাবেলা করতে হবে এখন তো আর ঢাল করবারের যুদ্ধ নাই এখন হয়েছে ভোটের যুদ্ধ এখন কিসের যুদ্ধ ভোটের যুদ্ধ এই যে আগামীতে ভোট আসতে সংস্কারের পরে যেটা বলছে দু হাজার পঁচিশের পরে অথবা ছাব্বিশের মধ্যবর্তী অবস্থায় তারা নির্বাচন দেবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের পরে আগে সংস্কার সংস্কার ছাড়া হবে না আরে এত তারাহুরা কি সে নির্বাচন দেওয়ার জন্য পাগল হয়ে গেল সে নির্বাচন নিল জনগণ আপনাদেরকে পরিত্যক্ত করছে তিনবার দেখছে আপনাদের ক্ষমতা দিয়ে আর চায় না এই সন্ত্রাসী দুর্নীতিবাজ যারা টাকা লুট করে তাদেরকে দেশে আর কেউ ক্ষমতা দেখতে চায় আপনারা কি চান হতেই চাই না তাই সংস্কার হতেই হবে সংস্কারের পরে নির্বাচন এই নির্বাচনে আমাদেরকে ইসলামপন্থীদেরকে এক হয়ে যেটা আমাদের আমির বারবার বলছেন যে আমরা আগামী নির্বাচনে ইসলামের একটা বাক্স দিতে চাই একটা বাক্স জনগণ তারা বলে হুজুর আপনারা খালি বিভিন্ন দলে বিভক্ত বিভিন্ন ভালে এক হয়ে সবাই আপনাদেরকে ভোট দেবো আমরা আওয়ামী লীগ দেখছি বিএনপি দেখছি দেখছি সোনার বাংলা দেখছি সবুজ বাংলা দেখছি এবার ইসলামের বাংলাদেশ দেখতে চান একমাত্র মুক্তির পর ইসলাম সন্ত্রাস দুর্নীতি চুরি ডাকাতি ঘুষ রাহাজারি বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত এই জমিনে ইসলামের সরিয়ে কায়েম না হবে কে কেউ পারবে একমাত্র পুরানি শাসন সারা আমাদের মুক্তি নাই তা আসুন আমরা আগামী নির্বাচনে শপথ গ্রহণ করি আল্লাহকে সাক্ষী রেখে আমরা সবাই এখান থেকে যাওয়ার পর গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জেলায় জেলায় ঠেলায় ঠেলায় আমরা ইসলামী আন্দোলনের হাত পাখার দুর্গ করে তুলবো চাল্লা কারা কারা আছেন আজ থেকে আমাদের নতুন শুরু হলো ইসলামী আন্দোলনের আর হাত পাকা ছাড়ার কোনো মার্কা নাই একই মার্কা সবাই বলে আমার সাথে হাত পাখা হাত পাকা হাত পাকার জয় হোক ইসলামী শাসনের বাংলাদেশ আমি আবারও বলতেছি ঐক্যবদ্ধ ভাবে আমাদেরকে ইসলামী আন্দোলন হাত পাখা নিয়ে যাইতে হবে এবং টার্গেট ভিত্তিক প্রত্যেকটা সেন্টারের কেন্দ্রে আমাদের এই যুবকরা আপনারা পাহাড়ে দেবেন যে কোনো সরকার কোনো হেসিস কোনো আপনার যাদের কালো টাকা যাদের মাসেল বলা হয় তারা যেন এই কেন্দ্রগুলো দহন করতে না পারে এই জন্য আমাদের যুবকরা সেটা পাহাড়া দিয়ে তাদের মোকাবেলা করবে ইনশাল্লাহ যেভাবে শত্রু আসবে সেইভাবে আমরা মোকাবেলা করবো কি রাজি আছে ইনশাল্লাহ তাহলে আমরা বলতে পারি আগামীতে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ সরকার গঠন করবে ইসলামী সরকার গঠন করবে পার্লামেন্টে একশো একটা জনের বেশি সরাসরি আমরা সরকার গঠন করবো ইনশাল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহু আল্লাহ আল্লাহুল আলমীর আমাদেরকে সেই তফিদ